অবাক করা নতুন স্বাদের নাস্তা ফুটন্ত জলে আটার লেচি দিয়ে তৈরি করুন এই তুলতুলে ও মজাদার খাবার। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আমার প্রিয় বন্ধুরা, দেখুন সাধারণ আটা আর আলু দিয়ে বানানো যায় এমন একটা অসাধারণ recipe যা ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে। এই নাস্তাটা একবার বানালে বারবার এই নাস্তা বানানোর অনুরোধ আসবে।
প্যান গরম হলে এখানে 3টে ডিম আছে, এই ডিমগুলোকে আগে ভুজিয়া করে নেব। প্রথমে প্যানে দিলাম 1 চামচ তেল, পুরো তাওয়াটায় তেলটাকে চাড়িয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে। আবার পরিমাণ মতন তেল দিলাম, হাফ চামচ জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এবার এই জিরে আর লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। এখানে আছে 1.5 ইঞ্চি আদা, দুটি পেঁয়াজ কুচি, 10 পিস রসুন কুচি, একটি শসা কুচি আর একটি গাজর কুচি। এখানে জিরে আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আদাটা গ্রেট করে দিই। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে এসেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার গাজর কুচিটা দিয়ে দিলাম, সাথে শসা কুচিটাও দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দিই। এবার 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিই, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়।
সমস্ত সবজি যখন ভালোভাবে ভাজা হয়ে এসেছে, এর থেকে বেশি আর ভাজবো না, তখন এতে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো যোগ করলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে মশলাগুলোকে সবজির সাথে ভালো করে কষে নেব। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নিব। আরও 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে দিই। মশলাগুলো সব ভালোভাবে কষা হয়ে গেছে, সব কিছু ভালোভাবে ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। ঠিক এই সময় আলু সেদ্ধটা আছে সেটা দিয়ে দিলাম। এই আলুটাকেও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এবার এই ডিম ভুজিয়াটা আছে সেটা দিয়ে দিলাম। এবার এই ডিম ভুজিয়াটাকেও ভালো করে এই সমস্ত সবজির মধ্যে মিশিয়ে নেব। নামানোর আগে 1 চামচ ম্যাগি মশলা যোগ করে দিলাম। ম্যাগি মশলা যদি না থাকে তাহলে যে কোনো গরম মশলা, বিরিয়ানি মশলা বা চিকেন মশলা যেটা থাকবে সেটা দিয়ে এই কাজটা হবে। এবার এই মশলাটাকে ভালো করে মিশিয়ে দিলাম। পুরটা আমার হয়ে গেছে। এবার আমি 5 মিনিট চাপা দিয়ে গ্যাসটা অফ করে রেখে দিই, যাতে সমস্ত মশলার ফ্লেভারগুলো সব কিছুর সঙ্গে মিশবে, তাহলে খেতে আরও ভালো লাগবে।
1 কাপ ময়দা ছেঁকে নেব, কারণ এতে অনেক পোকামাকড়ও থাকতে পারে। আর 1 কাপ আটা, 1 চামচ বেকিং পাউডার, স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ চিনি, 1 চামচ জোয়ান। এটাকে ভালো করে একটু ক্রাশ করে যাতে ফ্লেভারটা পাওয়া যায় আর এটা ডাইজেস্টের কাজ করে দিয়ে দিলাম। 1 চামচ সাদা তেল, আপনারা ঘি অথবা বাটার যেটা খুশি সেটা দিতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
আপনারা শুধু ময়দাতেও করতে পারেন বা আটাতেও করতে পারেন। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। জলটা হবে হালকা গরম জল, যেহেতু ময়দা দেওয়া আছে তাই হালকা গরম জল দিলে ডোটা ভালোই হবে মাখা। ডোটা আমার মাখানো হয়ে গেছে। আর এক চামচ তেল এই ডোয়েতে ভালো করে মাখিয়ে এখন 10 মিনিট রেস্ট দিলাম। এবার 10 মিনিট পর আবার এটাকে ভালো করে মসৃণ করে একটু থেসে নেব। আটাটা ভালোই সেট খেয়ে গেছে। হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা রাখলে আরও ফল ভালো হবে। এবার এটাকে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এবার এক একটা লেচিকে ভালো করে গোল্লা পাকিয়ে নেব। পুর ঠান্ডা হয়ে গেছে, নিলাম। এবার বেলে নেব। সামান্য পরিমাণ আটা বা ময়দা দিয়ে। একটু মোটাই রাখবো।
সবগুলো বেলা হয়ে গেছে। এবার এক একটা রুটি নিলাম, পুর কিছুটা করে পুর মিডিলে দিলাম, চার সাইডে জল দিয়ে দিই, কারণ সিল করব, এটা ফুটন্ত জলে তো ফুটবে, তাই ভালো করে সিল করে দিতে হবে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে ধরে এইভাবে সবগুলো গড়ে নেব। ফুটন্ত জলে ভাপিয়ে ফেলি। এখানে জল টকবক করে ফুটছে। এবার এগুলো এক এক করে ভাপিয়ে নেব। এবার ফুটন্ত জলে দিয়ে দিলাম। এবার 10 মিনিট চাপা দিয়ে দিলাম, এগুলো যাতে সেদ্ধ হয়। 10 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখেন কত বড় বড় হয়ে ফুলে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এইগুলোকে এইভাবেই খাওয়া যাবে ঠান্ডা হয়ে গেলে। আর বাকিগুলো আবার দিয়ে দেব।
আবার এগুলো 10 মিনিট চাপা দিয়ে দিলাম। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম কিছুটা কালো জিরে, কিছুটা জিরে, অল্প পরিমাণ সাদা তিল, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। এগুলোকে ভালো করে গরম করে নেব, ভেজে নেব। এবার এইগুলোকে একটু এমনিও খাওয়া হয়। এবার এগুলো নামিয়ে নেব, হয়ে গেছে। আবার বাকিগুলো ভেজে নেব।
আপনারাও বাড়িতে এইভাবে নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন। recipe টা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।